রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আন্ধারমানিকের এই ছোট্ট ব্রিজটা ধরে সামনের দিকে আগাবো এবং আমরা দেখেন প্রচন্ড রোদ, কিন্তু এই জঙ্গলের ভিতরে প্রবেশ করতে পারছে না, কারণ কি সুন্দর গাছে ঘেরা একদম জংলা একটা পরিবেশ এখানে। আচ্ছা, এবার গাছগুলো, আশরাফ তুমি তো জানো সুন্দরবনে কি কি গাছ আছে, যেমন অবশ্যই সুন্দরী, গোলপাতা, গেওয়া, গরান, রাইট, কেওড়া, এক্স্যাক্টলি।
গেওয়া, গরান, কেওড়া,
এগুলো হচ্ছে সুন্দরবনের মেইনলি গাছ। তবে প্রচুর ভ্যারাইটি আছে, অনেকগুলোর নামও হয়তো আমরা জানি না।
চাপালিশ, তারপর আছে তেলসুর,
রাইট,
এই যে শ্বাসমূল।
শ্বাসমূল, এক্স্যাক্টলি। আচ্ছা, এখানেও কি পানি আসে কখনো কখনো?
হ্যাঁ, ডেফিনেটলি পানি আসে জোয়ারের সময় তো এই যে এটা প্লাবিত হয়ে যায়, এই জন্য তো এটা উপরে উপর দিয়ে ওয়াকওয়ে করছে সুন্দর।
এক্স্যাক্টলি। এই ওয়াকওয়ে তো নিশ্চয়ই পানি নিচে যায় না, তাই না? নাকি যেতেও পারে?
অনেক বেশি জোয়ার আসলে যেতে পারে, বাট নিশ্চয়ই ক্যালকুলেশন করেই করছে যে কতখানি ইয়ে করা যায় আর কি।
তাই তো, বর্ষাকালে মনে হয় যায়, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, সেটাই। মজাই লাগতেছে, মনে হচ্ছে আমরা কিছু আবিষ্কারের নেশায় সামনের দিকে আগাচ্ছি, কিছু একটা দেখবো বলে। দেখা যাক কি দেখা যায়। আন্ধারমানিক নামটা কিন্তু জটিল, ঠিক না?
হুম, মানিক আন্ধারের মধ্যে একদম ডুবি টুবি শেষ হয়ে গেছে। এই গাছটা দেখো, এই যে এখানে একটু ডিফারেন্ট না
হ্যাঁ, আসলেই
এটা,
আকাশটা আজকে অনেক নীল, অনেক সুন্দর। কারণ হচ্ছে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত সুন্দরবন ট্যুরে চলে এসেছি এবং এটা হচ্ছে আমাদের প্রথম দিন চলছে এবং এইটাই আন্ধারমানিক হচ্ছে আমাদের প্রথম স্পট। মেইনলি আমাদের গাইড রাকিব ভাই আমাদেরকে গাইড করছে, উনি অলরেডি সামনের দিকে গিয়েছে, বলেছে এখানে আজকে মোটামুটি সত্তরটার মতো জাহাজ, can you imagine? তার মানে হচ্ছে হাজার হাজার মানুষ এই সুন্দরবন ট্যুর করছে, তার মধ্যে আমরা দুজন আছি। সো we are lucky, আলহামদুলিল্লাহ। জানি না ঢাকা শহরের কি অবস্থা অলরেডি, আজকে যেহেতু পঁচিশ ডিসেম্বর, সো আমি কি মিন করছি আপনারা বুঝতেই পারছেন। যাই হোক, what ever, যাই হয়ে যাক, আমরা আমাদের মুহূর্তগুলো এনজয় করছি, এটাই হচ্ছে মেইন কথা। আচ্ছা, কি দেখবো?
বাঘের পায়ের ছাপ।
ও হো, রাইট, সত্যি
জি প্লিজ।
ওই যে বাঘের পায়ের ছাপ স্যার, ওই শ্বাসমূলের মাঝখানে দেখেন, এই পাশে দেখেন, এদিকটা হেঁটে গেছে, এই
কিছু একটা দেখবো।
এই যে এই যে এই যে এটা, এই যে এটা,
যে এদিকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন? এই শ্বাসমূলের মাঝখানে এই যে বাঘের পায়ের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে, এই যে পাশে এই যে বাঘের পায়ের ছাপ দেখছেন, এই যে বাঘের পায়ের ছাপ।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা,
পনেরো বিশ দিন আগে একবারই আইছিল বাঘ। তাহলে আপনি আসলে আসলে তো আপনি বুঝবেন নাকি?
আমি বলি, এগুলা হচ্ছে
মানে কেন একটা ভিডিও তুমি দেখেছিলে যে এইখানেও বাঘ বসে আছে
এই দেখেন, এই দেখেন, আপনি যে আসলেন ওই যে পাতাটা পড়ে রয়েছে দেখছেন?
এটা
ব্রিজের উপরে?
হ্যাঁ হ্যাঁ।
হরিণ কিন্তু ঠিক আছে।
আমি কিন্তু দেখছিলাম, মনে আছে
পাতা পড়ছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
আমার, এবং খুব বেশি আগের ভিডিও না।
ওই দেখেন পাতা পড়ে হাইটে গেছে দেখছেন? ওই দেখেন শ্বাসমূলের গায়ে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পাতার পরে দুইটা পা একসাথে দেখছেন? সম্পূর্ণ বাঘের পায়ের ছাপ। এই যে হেঁটে গেছে দেখছেন? এখনো পাননি?
এটা তো হরিণের ভাই। ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
আরে ভাই আপনি ওই সামনে দেখেন, ওই যে পাতা দেখেন,
ওই যে ওই যে দুইটা
ঠিক আছে ভাই, এখন এখন
দেখছেন?
একসঙ্গে যে দেখছো আশরাফ, তুমি দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ
আবার এই পাশে আরো আছে,
হুম,
ওই যে পাঁচটা দেখো না?
ওটা তো
হ্যাঁ
ঠিক আছে।
ভুয়া। এখান থেকে হেঁটে আসছে, ভিতর থেকে হেঁটে আসছে দেখেন।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
কয়দিন আগে তো আমি দেখেছি এই ব্রিজের উপরে বাঘ বসে আছে।
এই হচ্ছে আমাদের ট্যুর গাইড রাকিব ভাই।
কিরে ভাই, এদিকে তো বাঘ থাকার কথা না।
কারণ এখানে হচ্ছে সব বাঘের আনাগোনা সবচেয়ে বেশি।
তাই
আপনারা ইচ্ছা স্বাধীনভাবে চললে তো হবে না, ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিক।
কারণ এইখানে এই দেখেন আরো স্পষ্টভাবে দেখেন, ওই সাইডে দেখেন, ওই সাইডে আরো ভিতরে গেছে, ও ওইভাবে হেঁটে ওই কোনা দিয়ে গেছে, শ্বাসমূলের পাশ দিয়ে পাশ দিয়ে হেঁটে গেছে, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি না, এখন বুঝতে পারছি। আমি প্রথম বিশ্বাসই করি নাই যে। হুম, হ্যাঁ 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 ঠিক আছে।
কারণ শ্বাসমূলে তোর হাত পা ইয়ে যাবে, এই কারণে।
হ্যাঁ, পাতে ব্যথা পাবে।
এই পাশ থেকেও গেছে, এই পাশ থেকে দেখেন অনেক দূর গেছে, ওইভাবে বের হয়েছে এই পাশ দিয়ে। ওই দেখেন শ্বাসমূলের পাশ দিয়ে এসছে, এই দুই গাছের মাঝখানে।
এই দেখেন দেখেন, বেশি দেরি হয় না। এই যে হরিণ গেছে, বেশি দেরি হয় না। এটা দেখেন মনে হয় সকালে সকালে সকালে।
হ্যাঁ, এটা তো সকালে গেছে। আর এটা হচ্ছে আপনার একদিন বা দুই দিনের আগে পায়ের ছাপ।
এই পাশে আসে হরিণ গিয়েছে, হরিণেরও ছাপ আছে পায়ে।
এই তো আপনার আপনারা অনেক পিছিয়ে পড়ে গেছেন।
মানে বাঘ যেখানে থাকবে হরিণ সেখানেই থাকবে, হরিণ শিকারের জন্য বাঘ আসবে।
হরিণ যেখানে থাকবে।
আন্ধারমানিক কিন্তু বাঘের অভয়ারণ্য।
আমরা আমরা অনেক পেছনে পড়ে গেছি।
ম্যাডাম আপনি দেখছেন? হ্যাঁ, আপনি কি সাপ দেখছেন?
মেইন প্রবলেম হচ্ছে আমরা যেহেতু
আসে আসে।
বাঘের জায়গায় চলে এসেছি, মানুষের আনাগোনা হওয়ার কারণে বাঘ মামা আসলে ওই একদম গভীর জঙ্গলে থাকে।
এটা কিন্তু অনেকে দেখতে পায় না, আমাদের আগে যারা গেছে তারা তাদের মতো হেঁটে গেছে।
তোমার মনে আছে আমরা যে বাঘের সাথে ছবি তুললাম ইয়েতে ঢুকে
হ্যাঁ, অবশ্যই মনে আছে
স্যার স্যার এদিকে আসেন স্যার।
থাইল্যান্ডে?
থাইল্যান্ডের পাতায়াতে।
স্পষ্ট স্পষ্ট,
এই দেখেন, এই যে
এই
কতগুলো কতগুলো
দেখছেন, এই যে গেছে এইটা দেখছেন
হ্যাঁ,
কতগুলো।
পুরোটা।
ওই যে ওই যে ওই যে
আপনি এটা জুম করে এদিকে গেছে, হ্যাঁ হেঁটে গেছে ওই কোনা দিয়ে, এভাবে জুম করে নেন,
এই যে
এই যে এই যে এটা
পুরোটা হেঁটে গেছে দেখেন, আগা মাথা পুরো ও এই ভিতর থেকে হেঁটে চলে গেছে।
বাঘ মামা আমাদের ফেমাস, আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের ছাপ আমাদের এই বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্টে এসে আমরা দেখে ফেলেছি আন্ধারমানিকে।
কোথায় গেছে একটু অনুসন্ধান করা যায়? এখন অনুসন্ধান করতে গেলে তো আপনার সিকিউরিটি নিয়ে আপনার এটা পেপারে সই করে তারপর আসতে হবে। এটা আপনার সিকিউরিটি নিতে হবে
তো আমরা অবশ্যই অবশ্যই অনেক অনেক সৌভাগ্যবান যে দুজন একসঙ্গে
অবশ্যই।
অ্যাট লাস্ট বাইশটা দেশ ভ্রমণ করার পর নিজের দেশের এই ম্যানগ্রোভ ফরেস্ট দেখছে, ঠিক না?
হুম,
ভালো লাগছে আমার ভীষণ। এই জায়গাটা না একটু ছমছমে পরিবেশ, তাই না?
রাইট।
আর তুমি যদি একটু রাতের দিকে আসো, তার মানে চিন্তা করো কি পরিমাণে অ্যাডভেঞ্চারাস হবে।
এই যে এই যে শ্বাসমূল, এখানে সব থেকে সুন্দর করে জুম করে নেওয়া যায়।
হ্যাঁ, খুবই সুন্দর। এখানেও পায়ের ছাপ আছে, রাইট? নাকি এদিক দিয়ে আছে নাকি?
আমাদের নেক্সট স্কোয়াড মনে করেন যে বাজবে যেতে।
না, এখানে দেখছি না। ওইখান থেকে তারপরে সে কোথাও মনে হয় ওই পাশ দিয়ে চলে গিয়েছে।
আমাদের লোক চলে গেছে, একটু দরকার আমরা হ্যাঁ
শিওর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি করেন, আস্তে আস্তে সমস্যা নেই।
Let's end the video here, then আমরা আবার আরেকটা ক্যাপচার করব। This is Andharmanik. Allah Hafiz.